চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং এই তুলে দেওয়ার মাধ্যমে dr younus কোনো কিছুকে অর্জন করতে চাইছেন তার এবং তার সরকারের জন্য, দেশের বাইরে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে। এই প্রশ্নগুলো উঠছে। আমরা অনেকগুলো সংগঠন, বিশেষ করে বামধারা সংগঠনগুলোকে তীব্র প্রতিবাদ করতে দেখেছি এবং এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস চিটাগং যখন গেছেন তার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে, তিনি সেখানে চট্টগ্রাম বন্দরে যান, সেখানে বেশ লম্বা সময় এটা নিয়ে কথা বলেন। শুধু তাই না, এটা কতটা গুরুত্ব তিনি দিয়েছেন তার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেটাতে এই যুক্তিগুলো কয়েক কিস্তিতে দেয়া হয়েছে। আমরা একটু বুঝতে চাইব এই পরিচালনাটা আসলে কেন, কার স্বার্থে এবং এটা দেওয়ার মাধ্যমে dr younus কি কোনো কিছু ট্রেড অফ করছেন তার সরকারের জন্য। আমি এই কথাটা আবারও বলছি, সরকারের জন্য। এটা যদি হয় এটা ভয়ঙ্কর অভিযোগ, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের প্রধানতম অভিযোগ ছিল তিনি রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তার সরকার এবং তাকে টিকিয়ে রাখার জন্য কিছু ট্রেড অফ করেছেন বিদেশের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে। একটা খবর কিছুদিন আগেই এসছে, সরকার যখন প্রাথমিকভাবে তিনটা বিদেশি কোম্পানিকে চট্টগ্রাম বন্দরে যুক্ত করছেন, রিপোর্ট থেকে আমি একটু পড়ছি, এর মধ্যে কন্টেইনার টার্মিনাল 1 সিঙ্গাপুরের পিএসএ এবং কন্টেইনার টার্মিনাল 2 আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির ব্যাপারে কাজ এগিয়ে চলছে এবং আমরা মোটামুটি দেখছি যে এটা প্রায় নিশ্চিত, সব কিছু ঠিক থাকলে আগামী 2031 সালের মধ্যে টার্মিনাল চালুর ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন যিনি ব্রিফ করেছেন বন্দরের চেয়ারম্যান। এই দুটি ছাড়াও সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে এবছর লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার চুক্তি হবে ডেনমার্কের এপি মুলার মায়ার্স্কের সঙ্গে। বিদেশি প্রতিষ্ঠানগুলো নিজেরাই বিনিয়োগ করে টার্মিনাল নির্মাণ ও পরিচালনা করবে। নিউমুরিং বিদেশিদের হাতে দেয়া নিয়ে বন্দর চেয়ারম্যান বলেন, নিউমুরিং টার্মিনালটি একটি স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল। এই টার্মিনালটি পরিচালনার জন্য আন্তর্জাতিক টার্মিনাল অপারেটর নিয়োগের বিষয়টি চট্টগ্রাম বন্দরের জন্য লাভজনক হবে কিনা এবং বাংলাদেশের বন্দর পরিচালনার দক্ষতা বৃদ্ধি পাবে কিনা তা যাচাই বাছাই করা হচ্ছে। এটা 24 এপ্রিল 2025 এবং নিউমুরিং টার্মিনালেও সম্ভবত যুক্ত করা হচ্ছে, আমি পরে আরেকটা নিউজে দেখলাম। যাই হোক, অ্যাজ এ হোল এই বিদেশিদেরকে ইনভলভ করা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে এবং অনেকের মধ্যে গুরুতর প্রশ্ন আছে। তো চিটাগংয়ে বন্দরে গিয়ে dr younus যে বক্তৃতা করেছেন সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়, মোটামুটি দীর্ঘ বক্তব্য, সেখানে তিনি মোটিভেট করার চেষ্টা করেছেন যেন আমরা এটাকে মেনে নেই। বেশ মানে উনি সফট মানুষ, সফট ভাষা ব্যবহার করেন, কিন্তু উনি খুবই কঠোর, খুবই শক্ত, এটা মনে হলো এই সিদ্ধান্তের ব্যাপারে। তার মোটিভেশন দেওয়ার একটা কথা একটু আমরা আগেই মাথায় রাখবো, তিনি অতি অপটিমিস্টিক মানুষ। ওনার এই অপটিমিজম দেখে আমার মাঝে মাঝে একটা টার্ম মনে পড়ে, ব্যবহৃত হয় এনফোর্সড অপটিমিজম, যার মধ্যে যতটুকু অপটিমিজম থাকার কথা তার মধ্যে এক ধরনের গায়ের জোরের অপটিমিস্ট হওয়ার টেন্ডেন্সি আছে। যেমন তিনি একসময় মাইক্রোফিন্যান্স দিয়ে যা দারিদ্রকে জাদুঘরে পাঠানোর কথা বলেছিলেন, এটা একটা রং বিষয় ছিল। যাই হোক, আজকে সেই আলোচনার বিষয় না। এই বন্দরের ক্ষেত্রে তিনি এটাকে যে ধরনের একটা রোজি পিকচার দেখানোর চেষ্টা করেছেন, এটা এতটা রোজি হবে কিনা প্রশ্ন সাপেক্ষ। তিনি কি কি বলেছেন আগে বলি, এবং এই বন্দর এই রকম পরিচালনার দায়িত্ব দেওয়া উচিত কিনা সেই আলোচনা আসবে।
Dr younus বন্দরকে হৃৎপিণ্ডের সাথে তুলনা করেছেন অর্থনীতির, খুবই সঠিক অ্যানালজি। এবং এই হৃৎপিণ্ড যখন রুগ্ন হয়ে যায়, তিনি চিকিৎসার সাথে তুলনা করে বলছেন, আমরা তো অনেকেই এই হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য ভারতে বা অন্যান্য অনেক জায়গায় যাই, ধনীরা, পলিটিশিয়ানসরা অনেক রোগের চিকিৎসার জন্য বিদেশে যান। তো তাহলে আমরা আমাদের এই হৃৎপিণ্ড সারিয়ে ফেলার জন্য বিদেশ থেকে কেন সার্জন নিয়ে আসবো না যারা এটাকে কাটাছেঁড়া করে ঠিকঠাক করবে? আমাদের অর্থনীতি যে জায়গায় আছে, যেভাবে এগিয়ে যাচ্ছে, এবং প্রায় তিনি যে কথাটা বলেন, মানে যে তিনি ভারত অনেক জলঘোলা করার চেষ্টা করেছে, আমরা যদি চিটাগং পোর্টকে সেভাবে এফিশিয়েন্ট করে তুলতে পারি, ভারতের যে সেভেন সিস্টার্স আছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, সেগুলো ডিফ্যাক্টো আমরা এভাবে বলবো ল্যান্ডলকড। কারণ কলকাতা পোর্ট থেকে যে পরিমাণ ঘুরে সেখানে যেতে হয়, তার চাইতে আমাদের চট্টগ্রাম বন্দর ব্যবহার করে আশুগঞ্জের ওপর দিয়ে ত্রিপুরা হয়ে ওদিকে অনেক শর্টকাট পথ আছে, তাতে সবার সব দিকে সুবিধা হয়, এই সেবা তারা নিতেই পারেন। সুতরাং আমরা যদি এফিশিয়েন্ট বন্দর করে তুলতে পারি চট্টগ্রামকে, বা আমাদের ডিপ সি পোর্ট হচ্ছে সেগুলোকে, এগুলো ভালো কথা, এগুলো যে কোনো বিবেচনায় আমাদের জন্য ভালো হবে। এবং তিনি অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছেন, মানে উনি খুঁটিনাটি সব কিছু, উনি জবের সমস্যা হবে কি না, কারণ এখানে যেহেতু বিদেশি কোম্পানি আসছে, তিনি সবাইকে আস্থা দেওয়ার চেষ্টা করছেন যে এখানে বিদেশিরা এটা পরিচালনা করতে আসলেও তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসলে লাভ নেই, এটা তাদের জন্য ক্ষতি হবে, খরচ বেশি হবে। বাংলাদেশের মানুষজন খুব দ্রুত শেখে, এখানে লোকজনকে নিয়ে আসলে সবাই খুব দ্রুত শিখে যাবে, এতে তারা কম খরচে এগুলো অপারেট করবে, সুতরাং চাকরি কমবে না, তারা এদেশের লোককেই মূলত শ্রমিক এবং বিভিন্ন স্টেজে চাকরি দেবে। উনি খুঁটিনাটি বলছেন, উনি বলছেন যে ওরা তো অনেক মেশিনপত্র নিয়ে আসবে, তাহলে তো অনেক লোকের চাকরি চলে যাবে, এত লোক লাগবে না। উনি এটাও অ্যাগ্রি করেন, কিন্তু বলছেন যে বন্দরে যদি ক্যাপাসিটি বাড়তে থাকে, কাজ বাড়তে থাকে, এই অটোমেশনের পরও আরও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম লোকজন লাগবে। তিনি আরেকটা বরং আশা দেখাচ্ছেন, এটা আছে সম্ভাবনা, কিন্তু তিনি যতটা ওই যে বলছে অনেক বেশি রোজই করে দেখাচ্ছেন, একটু এক্সাজারেশন আছে, এমন স্বপ্ন দেখাচ্ছেন যে এখানে ট্রেন্ড হয়ে লোকজন সারা পৃথিবীর বিভিন্ন পোর্টে চলে যাবে। টোনটা এরকম, ধরুন ডিপি ওয়ার্ল্ড, আমরা ডিপি ওয়ার্ল্ড নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। ডিপি ওয়ার্ল্ড, dr younus বলছেন পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি, নাম বলেননি, আমি ধারণা করি এটার কথাই তিনি বলেছেন। ডিপি ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি না এই ব্যাপারে আমি ঘাটাঘাটি করে দেখলাম, but it's one of the biggest companies undoubtedly. পৃথিবীর খুবই ওয়াইড স্প্রেড সার্ভিস তাদের আছে, প্রায় 70টা দেশে তাদের সার্ভিস আছে, এবং পৃথিবীর যত কন্টেইনার হ্যান্ডলিং হয় তার 10% ডিপি ওয়ার্ল্ডে। এই ম্যাপটা আপনারা দেখলে দেখতে পারবেন যে তাদের এক্সিস্টিং কোথায় আছে, লাল বা সবুজ যদি দেখেন যে সেখানে তারা আরও প্রসার করছে। So it's a huge wide spread coverage undoubtedly, এটা আমরা মানছি, এটা ঠিক আছে, সারা পৃথিবীতেই তাদের এটা ছড়িয়ে আছে। তো তিনি বলছেন যে এখানে তারা এখানে যদি ভালো করে তাদেরকে অন্য কোথাও নিয়ে যাবে ফ্যামিলি সহ, তারা ওখানেও কাজ করবে, তারা বিদেশে আরও চাকরি পাবে। কাগজে কলমে সত্য, কিন্তু আমরা যদি পাল্টা বলি, ডিপি ওয়ার্ল্ড তো ইন্ডিয়াতে ছিল, পাকিস্তানে ছিল বা আছে, আফ্রিকাতে আছে, যদি বাংলাদেশের লোক ওখানে নিয়ে যায় তাহলে তো বাংলাদেশেও বাংলাদেশের লোককে না দিয়ে ওখানকার এক্সপিরিয়েন্স লোক নিয়ে আসবে, তাহলে তো চাকরি বাংলাদেশের লোকের হবে না, কারণ অলরেডি ওখানে ট্রেন্ড লোক আছে, তারা যেভাবে কাজ করে সেটার অনুযায়ী। মানে আমি মনে করি অনেক ইললজিক্যাল আশাবাদও তিনি দেখিয়েছেন। এর বাইরে তিনি যেটাকে গুরুত্ব দিয়েছেন সেটা হলো আমাদের টাকা খরচ করতে হচ্ছে না। মানে তারা 2031-এর কথা বলছেন, 2031-এর মধ্যে এটা শেষ হবে এবং তারা একটা সময় পর্যন্ত এটা পরিচালনা করবেন, তাদের মুনাফা তুলে নেবেন, এরপর এটা আমাদের হয়ে যাবে। সো আমি এক ধরনের কইয়ের তেলে কই ভাজা হলো, আমি একটা টার্মিনাল পেয়ে গেলাম এবং সেটার জন্য আমাকে ইনভেস্ট করতে হলো না। আমাদের লোকজন যে টাকা পয়সা খরচ করতেন, টার্মিনাল যদি আমরা বানাতাম তাতেও আমাদের যে ব্যবসায়ীরা আছেন সেটা তারা করতেন, সুতরাং আমাদের কোনো সমস্যা নাই। এই হচ্ছে তার টোন, মোটা দাগে ঠিক আছে। এখন আরেকটা কথাও খুব ইম্পর্টেন্ট, সেটা হলো বাংলাদেশের পোর্ট ম্যানেজমেন্ট। কারণ এই যে তারা যে আসবে, তারা শুধুমাত্র এই কন্টেনার হ্যান্ডলিং করবে তা না, এটার পুরো ট্যাক্স থেকে কাস্টমসের সব কিছুই তারা অটোমেশনের মধ্যে নিয়ে আসবেন। ফলে আমাদের ব্যবসায়ীদের হয়রানি কমবে, আমাদের দুর্নীতি কমবে, এফিসিয়েন্সি হবে। এবং আমরা এফিসিয়েন্ট না, আমাদের সরকারি প্রতিষ্ঠান কোনোটাই এফিসিয়েন্ট না, এটা আমরা ধরে নিতে পারি। মানে বিমানের চাকা খুলে গেছে, একটা প্লেনের চাকা খুলে গেছে, গতকাল আমরা দেখেছি নিউজটা, লাকিলি পাইলটদের দক্ষতার কারণে তারা ঠিকঠাক মতো ল্যান্ডিং করতে পেরেছেন, কোনো ক্ষয়ক্ষতি বিমান বা জনগণের হয়নি। অসাধারণ ব্যাপার। তো আমরা বুঝতে পারছি আমাদের প্রতিষ্ঠানগুলো কেমন, আমাদের এয়ারপোর্ট কীভাবে হ্যান্ডেল হয়। যারা ইউরোপ আমেরিকার কথা বলছি না, এই অঞ্চলের কাছাকাছি কিছু এয়ারপোর্টে যান তারা বুঝতে পারেন। সো আমাদের চরম ইনএফিসিয়েন্সি আছে, দুর্নীতি আছে ফর শিওর, এবং এগুলো আমাদের ব্যবসাকে সমস্যায় ফেলে, ক্ষতিগ্রস্ত করে। সুতরাং বিদেশি কোম্পানি দিলে এখানকার যে এটার উন্নতি হবে এটা আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, এটা হয়ে গেলেই আমরা এটা করবো কিনা, বা পোর্টের মতো, সি পোর্টের মতো বিশেষ করে জায়গাকে আমরা কিভাবে দেখব, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন ধরুন ডিপি ওয়ার্ল্ড, আপনি উইকিপিডিয়াতে যদি ঢোকেন দেখবেন আমেরিকায় কয়েকটা বন্দর পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডকে দেয়া নিয়ে তীব্র বাকবিতণ্ডা হয়েছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে ভোটাভুটি হয়ে সেটা বাতিলও হয়েছে, পরে আমেরিকান কোম্পানির সাথে তাদেরকে ছেড়ে দিতে হয়েছে, তাদের ওখানে পার্টনার বানিয়ে। এসব তথ্য উইকিপিডিয়াতে আছে, খুব গভীর ঘাঁটাঘাঁটির প্রয়োজন নেই। তার মানে ব্যাপারটা হলো এই পোর্ট একটা স্ট্র্যাটেজিক বিষয়, এই জায়গাটায় আসছিলাম, এটা খুবই জরুরি। এখন কেউ কেউ বলার চেষ্টা করছেন, এগুলো আসছে, বিশেষ করে ডিপি ওয়ার্ল্ডের কথা বলছেন, ইউএই এর ভেতরে ভেতরে আমেরিকানরা আছে। আমি আসলে যথেষ্ট ঘাটাঘাটি করলাম, আমি পেয়ে উঠিনি, আর যদি থেকেও থাকে সেটা কি হবে আমি জানি না, কিন্তু আমাদের ওই আলাপটা আসলে করা দরকার আছে। আমরা এই পোর্টে কি, আমি জানি না, আমি নিশ্চিত নই, আমরা কি পারতাম যে আমাদের দেশের কোনো বেসরকারি কোম্পানিকে এখানে ইনভলভ করতে। তারা যদি প্রয়োজন হয় তারা বাইরে থেকে জনশক্তি এনে জিনিসটা ম্যানেজ করতো, তারা ইনভেস্ট করতো। তাতে দুটো লাভ, একটা হলো এই যে স্ট্র্যাটেজিক যে প্রশ্ন আছে সেটার একটা সুরাহা, আমার দেশের হাতেই এটা থাকছে। দ্বিতীয় কথা, ডিপি ওয়ার্ল্ড বা মায়ার্স যারা যারা আছে প্রত্যেকে কিন্তু এখানে প্রফিট করবে ইনভেস্ট করার মাধ্যমে। সো এই প্রফিটটা আমাদের দেশের একটা কোম্পানি পেত, এফিসিয়েন্সি সাম পার্সেন্টেজ যদি কম হতো এবং কাছাকাছি যদি হতো তাহলে সেটাও তো হতে পারতো। পাল্টা যুক্তি আছে, ডিপি ওয়ার্ল্ডের মতো কোম্পানি যেটা 70টা দেশে অপারেট করছে, তার মতো এক্সপেরিয়েন্স, তার মতো না, তার কাছাকাছি কিছু হতো বাংলাদেশে নেই। 10% অফ the containers তারা হ্যান্ডেল করে। কিন্তু ওই যে বললাম শুরুতে, পোর্ট একটা স্ট্র্যাটেজিক অবস্থান, পোর্টের পরিচালনা, বাংলাদেশকে ঘিরেই এটার উদাহরণ আছে। অনেক আগে বলেছি, আমি আবার একটু বলতে চাই। ধরুন আমাদের ডিপসি পোর্ট হওয়ার সবচেয়ে উপযোগী জায়গা ছিল সোনাদিয়া। নানান সার্ভেতে করে এটা এসেছিল এবং বাংলাদেশ চেয়েছিল এই পোর্টটা চায়না করবে, চায়না পরিচালনা করবে, সে ইনভেস্ট করে, এই যে এখন টার্মিনালে যেটা হচ্ছে সেই রকমভাবে। শেখ হাসিনা চায়না গেলেন, কথা ছিল সোনাদিয়ার প্রাইমারি এগ্রিমেন্ট সাইন্ড হবে, কিন্তু শেষ পর্যন্ত ভারতের চাপে সরকার আর পেরে ওঠেনি। শেষ পর্যন্ত বাংলাদেশ মাতার বাড়িতে একটা ডিপ সি পোর্ট করছে ভারতের খুশি করার জন্য ভারতকে, এবং ভারতের যেহেতু টাকা নাই তারা জাপানকে নিয়ে এসছে এখানে ডিপ সি পোর্টটা ইনশিওর করার জন্য, এবং এই অঞ্চলে তারা একটা, এই অঞ্চলে এবং সেভেন সিস্টার্স মিলিয়ে তারা একটা ইকোনমিক প্ল্যান ট্যান নিয়ে এসে করছে। সুতরাং আমি এটাই বোঝাতে চাইছি, এটা একটা স্ট্র্যাটেজিক বিষয়। আরেকটা পোর্ট নিয়েও একই ধরনের ঘটনা ঘটেছে, সেটা হলো মোংলা পোর্ট। দীর্ঘদিন থেকে চায়না এই পোর্ট অপারেট করতে চেয়েছে একটা অংশে, সরকার রাজিও হয়েছিল নীতিগতভাবে, এবং চায়না নীতিগতভাবে ভাবছিল যে সে এটা পারবে, পাবে। কিন্তু শেখ হাসিনা 2024-এর নির্বাচনের পর, আমি ডামি স্বামীও যোগ করে কেউ কেউ, নির্বাচনের পর, আমি ডামি স্বামীর নির্বাচনের পর ইন্ডিয়া সফরে গেলেন এবং সব কিছু ইন্ডিয়াকে দিয়ে আসলেন। তিস্তা ইন্ডিয়া করে দেবে, মোংলাও ইন্ডিয়াকে দিয়ে দিলেন। চায়না সেটা নিয়ে তীব্র নাখোশ হলো। চায়নার এই পোর্টটা চালিয়ে অনেক টাকা কামাবে চায়নার, আসলে মোংলা পোর্ট বাংলাদেশের আসলে অত খুবই মানে সচল কোনো পোর্ট না, এটা যে অনেক কিছু ইম্পোর্ট হচ্ছে তা তো না। সো মোংলায় অনেক টাকা হতো না, কিন্তু China was very much interested because এটা একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে, খুব কাছাকাছি ভারতের, এবং এই পোর্ট বারবার শিপিং লাইন্সের কোথায় কার অবস্থান আছে শিপিং রুটের, সেটা খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক বিষয়। এই কারণেই আগে একদিন বলেছি, আপনারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন, চায়না স্থলভাগের ওপর দিয়ে একটা বেল্ট রোড ইনিশিয়েটিভ চালু করেছে, বিআরআই। আবার সমুদ্র পথেই বন্দরগুলোর উপরে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য স্ট্রিং অফ পার্লস, মুক্তোর মালা, বিভিন্ন বন্দরকে সে কানেক্ট করার চেষ্টা করেছে যাতে তার এই রুটগুলোর কাছাকাছি তার অবস্থান থাকে।
প্রয়োজন না থাকলে হাম্বানটোটা পোর্টের কথা আমরা অনেকেই জানি, যেটা শেষ পর্যন্ত শ্রীলঙ্কা তার ঋণ রিপে করতে না পেয়ে চায়নাকে লিজ দিয়ে দিতে বাধ্য হয়েছে। এবং পোর্ট কতটা স্ট্র্যাটেজিক তার আরেকটা চমৎকার প্রমাণ হচ্ছে সিপিএসসি শিনজিয়াং প্রভিন্সকে গোয়াদার পোর্টের সাথে জয়েন করেছে, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। এই জায়গায় যেহেতু চায়না চলে এসছে, ভারত তার একটা কাউন্টার মেজার নিয়েছে। সেটা হলো খুব কাছাকাছি, ম্যাপে দেখুন এত কাছাকাছি আরেকটা পোর্টে সে দেখাচ্ছে সে আফগানিস্তান থেকে এখানে যোগাযোগ করবে, কিন্তু ইরানের চাবাহার পোর্ট, চাবাহারে একটা পোর্ট ভারত ফাইন্যান্স করে করতে গেছে। এরপরে পোর্ট বা কানেক্টিং রোড নিয়ে ভারতের টিপিক্যাল ফকিন্নিগিরি আছে। ফকিন্নিগিরি মানে হচ্ছে তার নিচু ফালতু মানসিকতা। তারপর সেটার কপালে কি হয়েছে যে different debate, but Bharat realise করেছে এখানে যেহেতু চায়না প্রেজেন্ট হয়ে গেছে, আমাকে আসলে চাবাহারে একটা প্রেজেন্স লাগবে, এবং দে সামহাউ কনভিন্সড ইরান, তার মাধ্যমে কিন্তু তার প্রেজেন্স দেখুন কত কাছাকাছি সে থাকতে চেয়েছে। তার মানে আমাদের কথার মূল জায়গাটা হচ্ছে পোর্ট একটা স্ট্র্যাটেজিক অবস্থান, একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত, এটা যথেষ্ট যাচাই বাছাই হওয়া দরকার। সো ইকোনমিক ইস্যুজের বাইরেও এগুলো ম্যাটার করে। আমরা যথেষ্ট তথ্য পেয়েছি কিনা। অন টপ অফ that, এই যে এই চুক্তিগুলো হতে যাচ্ছে, এগুলো শেখ হাসিনার সময় চুক্তি হয়ে যেত, আমরা ঠিকঠাক দেখতাম টেকতাম না। এখানে কিভাবে হবে না হবে আমি মনে করি এই সরকারের এগুলো পাবলিক করা দরকার। সো জেনুইন স্পেশালিস্টরা এটা ইকোনমিক যে আউটকাম বা যে ধরনের অ্যাগ্রিমেন্ট হচ্ছে সেটা দেখাতে পারে, এবং একই সাথে এটা স্ট্র্যাটেজিক ইস্যুগুলো নিয়ে প্রচুর আলাপ আলোচনা সমাজে হতে পারে।